দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ হাবুসাইসলামকে জিজ্ঞেস করতেছে যে ইদান খলাক আল্লাহ শাহী হামান খলাক আল্লাহ মোহাম্মদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদাকে আল্লাহর পর্দাদাকে আল্লাহর বংশটা বলো তো তখন এই তাদের এই প্রশ্নের জবাব আল্লাহ তালা সুরাতুল ইখলাস নাজিল করেন যে কুলভু আল্লাহ আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাপসোলুট আল্লাহ প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী দলা মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারোর কাছ থেকে জন্ম নেনও নাইয়ুফু নাহা তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই এটা হচ্ছে শানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসেছে মক্কার মুশিকার জিজ্ঞেস করতে আরম্ভ করল ইয়া মোহাম্মদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেশতারা নুরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালার বাইন লানা জিন্স আরব্বি তোমার আল্লাহ জিন্স বর্ণনা করে কোথ থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা এই নাজিল করলেন ফুলফু আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে যখন তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু আল্লাহ তালা চারা এক বিশিষ্ট ঈশ্বরটি নাজিল করে